ও রে শাবাশ, খালি ওয়াইড। আরে না, হ্যাঁ বটে।
Surya
ওরে বল, টাচ। ভাই
white ball
আচ্ছা, catch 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 catch, timing মেরে রে।
and good six,
আমরা দেখতে পেলাম যে পা স্লিপ করে সেই আরো একটি বল হয়ে গেল এবং সঙ্গত কারণেই আমরা দেখতে পাচ্ছি যে আম্পায়ার
আরে বল, শাবাশ।
আরো একটি বল হয়ে গেল, ডট বল। তিনি আরো একটা চমৎকার,
রান আপে সমস্যা, সবাই বোলিং।
আরো একটি বল আপনারা দেখতে পেলেন, লং অনে ফিল্ডিং করলেন শুভ, ধরে নিলেন। এর মধ্যে একটি আরো একটা প্রথম ব্রেকডাউন, প্রথম ক্যাচ এবং প্রথম এখন উইকেটের পতন ঘটলো চারঘাট।
good catch.
এবার সপাটে চালিয়েছে বল, আরো একটা চমৎকার চার। আপনারা দেখলেন হয়ে গিয়েছিল, উইকেট কিপার ধরতে পারেননি, বল গড়িয়ে গড়িয়ে চলে গেল সীমানার বাইরে। চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন লং,
মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জনাব খালেদ মাসুদ পাইলট,
ওরে ও শাবাশ কিপার।
চারঘাট উপজেলা পরিষদের সম্মানিত উপস্থিত ঢুকিয়েছেন চারঘাট পৌরসভার সম্মানিত সফল মেয়র, চারঘাট উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত কমিটি জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম নানুর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আরো একটা চমৎকার ছক্কা মিড উইকেট এবং ক্যাচ উঠেছিল, ক্যাচ পেয়ে গেছে।
শুভর হাতে বল, আরো একটি বল, আরো একটি চার, স্কয়ার লেগের উপর দিয়ে বল। যিনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চারঘাট নামে এবারও হাঁকিয়েছিলেন, ব্যাটে বলে খেলা উপভোগ করবেন। আরো একটা বল চলে গেল, দেখা যাক। আবারও হাঁকিয়েছিলেন, তবে জুৎসই মারতে হয়নি। এবার ভাইলক্ষ্মর ইউনিয়ন ক্রিকেট দল আরো আবারও হাঁকিয়েছেন এবং আবারও একটা বিশাল, আবারও ব্যাক টু ব্যাক লং। এবার বল দেখে শুনে উপজেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান তিনি, আপনারা জানেন যে 1997 সালে সেই মালয়েশিয়ার ক্রীড়া তিনি সর্বসাকুল্যে 7টি বল খেলেছিলেন এবং অপরাজিত 15টি রান সংগ্রহ তিনি করেছিলেন। তিনি নিঃসন্দেহে একজন কিপার। অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, এই খালেদা মাসুদ পাইডিয়া এবং ইলেকট্রনিক্স আরো একটা উইকেটের পতন। এই মুহূর্তে তৃতীয় উইকেটের পতন, তিনি আউট হলেন। রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 3 উইকেটের বিনিময়ে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, করছেন তারা প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। পক্ষান্তরে চারঘাট ইউনিয়ন তারা ব্যাটিং করেন। এখন পরের বল চালিয়েছেন ব্যাটসম্যান সজোরে, একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হলো। অপর প্রান্তে প্রস্তুত নিয়াজুজ্জামান ব্যাট করছেন, কভার অঞ্চলে ঠেলে দিয়েই একটি রান। আবারও চালিয়েছেন, দারুণ শট, ব্যাটসম্যান মিডি বিশাল একটি ছক্কা দিয়ে এই ছয়ের মাধ্যমে তার এবং নিয়াজুজ্জামানের মাত্র উইকেট কিপারের হাতে ধরে দিয়ে আউট হয়ে গেলেন। সেই সাথে চতুর্থ উইকেটের পতন ওই চারঘাট ইউনিয়ন পরিষদের। ফুল টস বল এবং উইকেট কিপার থার্ডম্যান সকলকে ফাঁকি দিয়ে বল চলে গেল সীমানার বাইরে এবং আম্পায়ার রবিন এক হাত সাইড দিয়ে দেখিয়ে দিলেন এটি নো বল। শুরু করলেন, এবং আউট। সেই সাথে আরো একটি উইকেটের পতন। 111 রানের মাথায় পঞ্চম উইকেটের পতন। পরের ফুলটাস বল ঠেলে দিয়ে একটি রান।
কিন্তু পরবর্তীতে কিন্তু তারা অসাধারণ কামব্যাক করেছেন। পরবর্তী বল সপাটে হাঁকিয়েছিলেন। পরবর্তী বল অসাধারণ কিন্তু ফিল্ডিং আমরা কিন্তু উপলক্ষ করলাম। পরবর্তী বল সপাটে হাঁকিয়েছেন, কিন্তু ওখানে ফিল্ডার ছিল প্রস্তুত, কোনো ভুল করলেন না, বলটিকে তালুবন্দি করে দিলেন এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আরো একটা উইকেটের পতন। পরবর্তী বল সপাটে হাঁকিয়েছেন, আবার উইকেটের পতন। 0 রানে কিন্তু ফিরে আসছেন ফাহিম, সেই সঙ্গে সঙ্গে 7 উইকেটের বিনিময়ে কিন্তু পরবর্তী বল অসাধারণ ডেলিভারি ছিল কিন্তু কিন্তু ওখানে ব্যাটার কিন্তু অসাধারণ ভাবে কিন্তু খেলেছেন, কোনো উইকেট নয়। 114 রান। পরবর্তী বল সপাটে হাঁকিয়েছেন, বল হাওয়ায় ভাসছে, আবারও ছক্কা ওঠার সম্ভাবনা এবং হ্যাঁ আরো একটু উইকেটের পতন, সেই সঙ্গে সঙ্গে 8 উইকেটের বিনিময়।
অর্থাৎ চারঘাট ইউনিয়ন ক্রিকেট দল তারা সব উইকেট হারিয়ে সংগ্রহ করেছেন 100
154 টার্গেট।
দ্বিতীয় ইনিংসের প্রথম বল, তবে মুংলি সেই ধারাভাষ্যকার মোহাম্মদ রিঙ্কু তাকে মাইক্রোফোনে আহ্বান জানাচ্ছি।
দারুণ বল ব্যাটসম্যান বলার রিমন, দারুণ একটি বল, কোন রান নয়, কোন উইকেট না হারিয়ে এইমাত্র দৌড় শুরু করলেন, বল করলেন, চালিয়েছেন সজোরে এবং স্কোয়ার অঞ্চলে গেল সীমানার বাইরে। প্রথম বাউন্ডারি শ্যাম। বল করলেন, চালিয়েছেন ব্যাটসম্যান, সেখানে আবির প্রস্তুত এবং আউট হয়ে গেলেন ব্যাটসম্যান শুভ। প্রথম উইকেটের পতন সারদা ইউনিয়ন পরিষদের। সেই প্রস্তুত ব্যাটসম্যান টিটু, অপর প্রান্তে প্রস্তুত বলার শ্যাম।
বল করলেন, সজোরে চালিয়েছিলেন, শুরু করলেন, বল করলেন, অফ স্ট্যাম্পের অনেক বাইরে দিয়ে যাওয়ার কারণে আম্পায়ার ইমন দুহাত পোশাক।
পরবর্তী বল, বল সপাটে হাঁকিয়েছেন। ওভারে পরবর্তী বল আবারও ধরাশায়ী হলেন, সেই সঙ্গে সঙ্গে দ্বিতীয় উইকেটের পতন।
54 রান। আর একটি বল হয়ে গেল, এবার চমৎকার, এবার ব্যাট চালিয়েছিলেন, আবারও ব্যাট চালালেন, তবে দেখা যাক আম্পায়ার কি সংকেত দেন। না, তিনি কোনো পঞ্চম ওভারে খেলা। এবারও ব্যাট চালিয়েছিলেন, আরো চমৎকার বল, চমৎকার বল, কোন আরো একটি বল, ভালো বল, প্রতিটি ধারাভাষ্যকার তোমাকে।
ধন্যবাদ। শুরু করলেন বলার স্লো বল, জোরালো আবেদন, জোরালো আবেদন এবং আউট। এই মাত্র দ্বিতীয় উইকেটের পরের বল ব্যাটসম্যান নুহু, পরের বল চালিয়েছেন স্কোয়ার ব্যাটসম্যান, স্লো বল লাগিয়েছেন এবং ছক্কা, দারুণ একটি শট। পরের বল চালিয়েছেন, পয়েন্টে ফিল্ডিং করলেন, তো দৌড় শুরু করলেন, বল করলেন, বলার নিজের বলে নিজে দারুণ ব্যাটিংও করেছেন। পরের বল চালিয়েছেন, মিডলে ফিল্ডিং করলেন, স্লো বল ব্যাটসম্যান বলতে প্রস্তুত বলার, বল করলেন, সজোরে চালিয়েছিলেন ব্যাটসম্যান, আবার স্লো বল এবং যে বলের যে প্রাপ্য তিনি কিন্তু বুঝে উঠেছেন। পরের বল চালিয়েছেন এবং ছক্কা, দারুণ শট নিয়েছেন। পরের বল এবং ছয়, বিশাল একটি ছয়ের মার প্রথম বলেই। পরের বল আবার সজোরে চালিয়েছেন, একটি রান। এবং পরের বল চালিয়েছেন এবং ছক্কা। পরের বল চালিয়েছেন, পরের বল চালিয়েছেন, পয়েন্ট অঞ্চলে বল চলে রাখিয়েছেন এবং ছক্কা।
প্রথম বল একটি রান। গুডলেন ডেলিভারি বল ছিল। ওভারের পরবর্তী বল সপাটে হাঁকিয়েছেন, বল হাওয়ায় ভাসছে, ওখানে ব্যাটার প্রস্তুত। পরের বল সপাটে হাঁকিয়েছেন, ওখানে ফিল্ডার দিলওয়ার ভাই অসাধারণ। ওভারের পরে বল হাওয়ায় ভাসছে, দেখা যাক কি হয়। ফিল্ডার নিচে প্রস্তুত, ওখানে জয়, কি হয়।